বছর জুড়ে জনগণের দুর্ভোগ দুর্দশা তুলে ধরে একুশে টেলিভিশন। এবারের চিত্র অবশ্য ভিন্ন। একুশে টেলিভিশনে খবর প্রচারের পর পাল্টে গেছে কুমিল্লা দাউদকান্দির প্রধান সড়ক। খানাকন্দের রাস্তায় দিব্যি চলছে সব ধরনের যান। ব্যবসার পুরনো ঐতিহ্য ফিরে পেয়েছে দাউদকান্দির মানুষ। দর্শক, রুমি তালুকদারের ক্যামেরা এ বিষয়ে আরো জানাচ্ছেন অখিল পোদ্দার।
দাউদকান্দি পৌরসভার ঠিক সামনের এই চিত্র বেশ কিছুদিন আগের। একই রাস্তায় উপজেলা, বাজার আর চেংরাকান্দি বন্দর। এ রাস্তার দুপাশে বিশিষ্ট জনদেরও বসবাস। এমন বেহাল অবস্থা তুলে ধরার পর পাল্টে যায় পুরো চিত্র।
খুব জরাজীর্ণ ছিল, মানে বাজারে একটা ট্রাক ঢুকা মানে সে ট্রাকটা উল্টে যাবে, এর কারণে আর 3 দিন রাস্তা বন্ধ থাকবে। ওই তুলনায় তো এখন আমরা হাজার গুণে ভালো আছি।
মানুষ আসতে যাইতে পারতো না, রাস্তা অনেক অসুবিধা ছিল, ব্যবসারা ব্যবসা করতে পারতো না ঠিক মতো।
বহুত গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট করছে, মানুষজন চলাচল করতে পারতো না, গাড়ি তো বাদই দেন।
আগের অবস্থা আর এখনের অবস্থা রাত দিন তফাৎ বলতে গেলে। আগে মানুষ বিশেষ কোনো প্রয়োজনে আসতেও ভয় পাইতো, কেননা এখানে অসুস্থ লোক আসবে, সুস্থ লোকে অসুস্থ হয়ে যেত। সেটা একুশে টেলিভিশনে আমরা দেখতে পেয়েছি যে এই দুর্ভোগ অবস্থাটা তুলে ধরা হয়েছিল এবং এই একুশে টেলিভিশনের চিত্রটা আসার কিছুদিনের পরেই আবার এই রাস্তা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেল।
রাস্তা ভালো হয়েছে, আমরা এখন চলাফেরা করতে পারছি, যানবাহনও চলতে পারছি।
দুই সাইডে লাইটিংয়ের ব্যবস্থা আছে, মানুষ বিশ্ব রোড যেতে পারে, হাইওয়েতে যেতে পারে। এখন আর চলাফেরার সেরকম কষ্ট আমরা পাচ্ছি না। সাধারণ মানুষ এমপি মহোদয়ের উপরে অনেক খুশি।
রাস্তার দুপাশে তৈরি হয়েছে ড্রেন। প্রথম শ্রেণীর পৌরসভার রাস্তাও এখন নাম্বার 1। জনগণ সহজেই চলতে পারেন কাঙ্ক্ষিত গন্তব্যে। এ রাস্তা যেন ভাগ্য বদল করে দিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের।
এত পরিমাণে পানি জমতো যে আমরা বাসা থেকে নিষেধ করে দিত যে যাওয়া দরকার নেই। এখন তো আমরা সকালেও হাঁটতে বের হয়ে ভালো লাগে, রাস্তাঘাট একদম স্মুথ, টাইমলি যাওয়া যায়।
একজন গর্ভবতী মহিলাও যদি বাজারে যেত সে কাত হয়ে পড়ে যেত, খুব রিস্ক ছিল। হাঁটু পানি সবসময় লেগে থাকতো এখানে। একুশে টেলিভিশনের রিপোর্ট করার পর আজকে এই রাস্তা উন্নত হয়েছে এবং রুগীকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারছি।
জরাজীর্ণ রাস্তা ছিল, মনে হয় যেন এরি ক্ষেত বা ওই যে ধান ক্ষেত বা অথবা ডোবা নালা ছিল, এটাকে ডোবা নালা। অনেক সময় বৃষ্টিপাত হলে এখানে এই রাস্তাটা পুরো ডুবে যেত এবং কোনো গাড়ি ঘোড়া চলতে পারতো না, ফলে কোনো লোকজন এখানে আসা যাওয়া করতে পারতো না। একুশে টিভির মাধ্যমে সেই জরাজীর্ণ রাস্তাটা তুলে ধরার কারণে রাস্তাটা এখন জনগণের মধ্যে প্রাণ সঞ্চার পেয়েছে। মেজর জেনারেল সুমুদ আলী এমপি মহোদয় এই রাস্তাকে নিয়ে সংসদে বলেছেন এবং অনেক কাজ করার কারণে রাস্তা হয়েছে।
খুশি হয়েছেন স্থানীয় সংসদ সদস্যও।
আমাদের এখানে মন্ত্রীরা আসছে গেছে, এমপি হয়েছে, অত কিছু হয়েছে, এগুলিকে গুরুত্ব দেয় না তো। এই রাস্তাটা হলো রোডস অ্যান্ড হাইওয়েজের রাস্তাটি অনুপযোগী ছিল। সংসদে বক্তব্য দেওয়ার পরে তখন they took the initiative তখন এই রাস্তাঘাটে শুরু করছে আর কি। সেজন্য একুশে টেলিভিশন ধন্যবাদ।
রাস্তার কারণে প্রায় অচল বাজার সচল হওয়ায় সন্তুষ্ট ব্যবসায়ীরাও।
ঐতিহ্যবাহী এই দাউদকান্দি বাজারের প্রত্যেকটা ব্যবসায়ী বন্ধ হয়ে গিয়েছিল। তাই আমাদের জননেত্রী শেখ হাসিনা এমনকি এমপি মহোদয়ের মাধ্যমে আমাদের এই রাস্তাটা হওয়ার পরে এখন আবার সে ঐতিহ্য ফিরে পেয়েছি আমরা, এবং কি আমাদের ব্যবসা অর্থনৈতিক প্রত্যেকটা ধাপ এবং সুন্দর এবং কি ভালোভাবে পরিচালিত হচ্ছে।
বেশ কমাস আগেও দাউদকান্দির একমাত্র প্রধান সড়কটির ছিল বেহাল অবস্থা। একুশে টেলিভিশনে খবর প্রচারের পর সেই রাস্তায় এখন চলছে সব ধরনের যান। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন, একুশে টেলিভিশনে পৌঁছে যাব। আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে ekushey television.